আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো শীতের সময় রাত্রিবেলা বানিয়ে ফেললাম বাড়িতেই স্যুপ, চিকেন স্যুপ। খুবই সহজভাবে বাড়িতেই বানিয়ে ফেলেছি। তো বন্ধুরা কীভাবে বানিয়েছি চলো দেখি। এখানে আমি বেঁচে থাকা কিছু চিকেনের নিয়েছি অংশ। এখানে বোনলেস মাংস নেই, হাড়ের অংশ নিয়েছি। এখানে কলিজা, দিল, এটা ওটা নিয়েছি। যাই হোক, চিকেনেরই কিছু অংশ নিয়েছি। পনির রেখেছি সাথে। আর দেখতে পাচ্ছেন চিকেনটা। তো এখানে সবজি রেখেছি, সব রকমের সবজি আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি একদম চাকুর সাহায্যে। তো দেখে বুঝতে পারছেন, আদা রেখেছি কুচি, আদা রসুন দুটো কুচি রেখেছি, পেঁয়াজ কুচি, আর ব্রোকলি, বাঁধাকপি, গাজর, ধনিয়া পাতা, পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা সব কুচিয়ে রেখেছি। তো এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, অলিভ অয়েল দিয়ে রান্নাটা করব। একদম অল্প করে দিয়ে রান্নাটা করব তেল। Healthy chicken soup. তো এখানে আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আদা রসুন কুচিটা আমি দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিয়েছি সাথে। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজকলির যে গ্রিন কালার যে অংশটা আছে সেটা দেব নিচের। এটা পেঁয়াজের পেঁয়াজকলির নিচের অংশটা দিয়েছি। তারপরে পেঁয়াজ দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে ভাজার পরে দু মিনিট, তারপরে সবই যা কুচিয়ে রেখেছি একসঙ্গে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব আমি। যে চিকেনটা রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দেবো স্বাদ মতন। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো সাথে দিয়ে দিলাম।
বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়ে দেব শেজওয়ান সস দিয়ে দেব। এখানে আমি দু চা চামচ দিয়েছি। সয়া সস দেব দু চা চামচ, সবই আমি এখানে দু চা চামচ ইউজ করছি। ভিনিগার দেবো দু চা চামচ। চিলি সস, ঝালটা একটু ঝাল ঝাল ভালো লাগে, তো চিলি সসও দিয়ে দিলাম। চিলি সসটা আমি এখানে এক চামচ দিয়েছি। চিলি ফ্লেক্স দিলাম, চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখে বুঝতে পারছেন বন্ধুরা কত সবজি কমে গেছে, একদম গলে গেছে। রান্নাটা এত সহজে হয়ে যায় যে বোঝাতে পারবো না, আর এতটাই টেস্টি হয় খেতে। তো আমি এখানে পানি দিয়ে দেব। আমি চার মগ পানি দিয়েছি। স্যুপ বানাতে গেলে পানি লাগবে, তাই চার মগ পানি মেপে মেপে দিয়ে দিলাম। তো পানিটা ফুটে আসলে, তো বন্ধুরা আমি এখানে ভুলে গিয়েছিলাম কেচাপ দিতে, টমেটো সস, তো তাই টমেটো সসটা আমি এখানে দিয়ে দিলাম। তো এবার পানিটা ফুটে গেলে আমি পনির রেখেছি, পনিরগুলো দিয়ে দেবো। তো একটা ডিমকে আমি ভালো করে ফেটে নিয়েছিলাম। তো হাতার সাহায্যে একটু নাড়তে হবে, নাহলে কিন্তু ডিমগুলো এত সুন্দরভাবে যে ছিঁড়ে ছিঁড়ে যায় সেটা যাবে না, গোটা গোটা হয়ে থাকবে। তাই আমি হাতা দিয়ে নাড়তে থাকতে হবে একদিকে, আর একদিকে ডিমের দিতে হবে মিশ্রণটা। তো নাড়াচাড়া করে দেখে বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে ডিমটা ফাটা হয়েছে। এখানে আমি কর্নফ্লোর রেখেছিলাম তিন চার চামচ, কর্নফ্লোরকে পানি দিয়ে ফেটে রেখেছিলাম আগে থেকে, সেটাও অল্প অল্প করে একদম দিতে দিতে আমি নেড়ে নেব। হাতার সাহায্যে নাড়তে হবে বন্ধুরা অনবরত। গ্যাসের ফ্লেমটা এখানে আমি হাই রেখেছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটা এখনই কতটা সুন্দর লাগছে। তো আমি ঢাকনা দিয়ে দেব, যেহেতু দেশি মুরগির মাংসটা দিয়েছিলাম কিছু, সেদ্ধ হতে টাইম লাগে, তাই ঢাকনা দিয়ে আমি দশ মিনিট গ্যাসের ফ্লেমটা স্লো করে রান্নাটা করে নিয়েছি। তো এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তার জন্য আমি দেখে নিয়েছি লবণ টবণ কতটা কী আছে, সবই ঠিকঠাক আছে, আমার পারফেক্টলি একদম ঠিক হয়েছে। তো আমি এখন বাউলে নিয়ে নেব।
তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টটা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দোয়া করবেন। আল্লাহ হাফিজ।